এবার বাড়ি বাড়ি পৌঁছে সমস্যা সমাধান করবে সরকার। দুয়ারে সরকার ক্যাম্প থেকে উদ্বোধন করা হলো ভ্রাম্যমাণ গাড়ি, যে গাড়ি বাড়ি বাড়ি গিয়ে সমস্যা সমাধান করবে সাধারণ মানুষের। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুরে দুয়ারে সরকার ক্যাম্প থেকে এই ভ্রাম্যমাণ গাড়ির উদ্বোধন করে পৌরসভা। উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান সহ অন্যান্যরা। প্রায় এক বছর পর ফের শুরু হলো দুয়ারে সরকার ক্যাম্প। মেদিনীপুরে দুটি জায়গায় এই ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, যেখানে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। পৌরসভা চেয়ারম্যান সৌমেন খান জানান, বিভিন্ন ইলেকশনের জন্য প্রায় এক বছর বন্ধ ছিল দুয়ারে সরকার ক্যাম্প, পুনরায় তা চালু হয়েছে। মহকুমা শাসক প্রত্যেকটি জায়গা ঘুরে দেখে এসেছেন।
গেছেন, তারা যেন সবাই আবেদন করেন। কেননা আমাদের মাননীয় মহকুমা শাসক বললেন, এক বছর বিভিন্ন নির্বাচন, বিভিন্ন অসুবিধার জন্য বন্ধ ছিল, আবার শুরু হচ্ছে আজ থেকে। আজকে দুটো জায়গাতে, 1 নম্বর ওয়ার্ড আর 2 নম্বর ওয়ার্ড, 8-3, মানে দুটো জায়গাতে আমাদের ক্যাম্প আজকে শুরু হয়েছে। মাননীয় মহকুমা শাসক তিনি গিয়েছেন, ওখানে দেখে এসেছেন, বললেন যে এত মানুষের উৎসাহ, যে সেই উৎসাহকে আরো বেশি করে কাজে লাগানোর জন্য আমাদের এই ভ্রাম্যমাণ গাড়িগুলো প্রতিটি পাড়ায় ঘুরবে, মানুষকে বোঝাবে, বিশেষ করে পাড়ার মধ্যে স্লাম এরিয়াতে।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়। মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।